নমস্কার বন্ধুরা, বৌমনির রান্নাঘর চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব এটি বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি রেসিপি। চলুন তবে দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। লোটে মাছের ঝুড়ি তৈরি করার জন্য প্রথমে মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটি পাত্রে নুন ও হলুদ দিয়ে মেখে নিয়েছি। এরপর মাছগুলোকে ম্যারিনেট করব। এর জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। লোটে মাছের ঝুড়ি একটু ঝালঝালি খেতে বেশি ভালো লাগে, তার জন্য আমি এখানে লঙ্কার পরিমাণটা একটু বেশি নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতন ব্যবহার করবেন। মাছগুলোকে ম্যারিনেট করার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কার পেস্ট, তার সাথে নিয়ে নিয়েছি আদা ও রসুনের পেস্ট। এরপর পরিমাণ মতন লবণ ও হলুদও নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো। এরপর সমস্ত উপকরণ বেশ ভালোভাবে মেখে নেব। ততক্ষণ পর্যন্ত মেখে নেব যতক্ষণ না পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসছে। যখন পেঁয়াজগুলো নরম হয়ে যাবে তারপর আমি 2 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। যখন মাছগুলো এই পর্যায়ে চলে আসবে তখন কড়াইয়ে তেল গরম করে সর্ষের তেল নিয়ে নিলাম। এখানে সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, কারণ এই রান্নায় তেলটা একটু বেশি লাগে। এরপর তেল গরম হয়ে গেলে তার মধ্যে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিলাম। এই রান্নায় আলাদা করে কোনো রকম জল ব্যবহার হয় না। মাছের ও পেঁয়াজের মধ্যে থেকে যেই জলটা বের হয় তার মধ্যেই মাছটা রান্না হয়। আমি এখানে সানরাইজের মিট মশলা ব্যবহার করেছি, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এরপর জল শুকিয়ে আসা পর্যন্ত লো টু মিডিয়াম আঁচে এরকমই অনবরত নাড়তে হবে আর মাছটা রান্না করতে হবে। যখন দেখব মাছের গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে তখন বুঝবো মাছটা রান্না হয়ে গেছে। দেখো এই পর্যায়ে যখন চলে আসবে তখন বুঝতে হবে যে আমাদের লোটে মাছের ঝুড়ি রেসিপিটি তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।